Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছে। তোমাদের জন্য parshad test paper তোমাদের স্কুল থেকে দিয়ে ফেলেছে। এখন আমার ক্লাসে তোমার জন্য parshad test paper সলিউশন করে দেবো। হ্যাঁ, আমি তোমার জন্য parshad test paper সবার প্রথম ভিডিও ফিজিক্যাল সায়েন্স দিই, কিন্তু ফিজিক্যাল সায়েন্স আজকে তোমাদের জন্য দেইনি। এখন আমার ক্লাসে তোমাদের সকালে, আজকে সকালে হচ্ছে life_science, এরপরে বিকালে তোমরা ফিজিক্যাল সায়েন্সটা পেয়ে যাবে। তাহলে চলো শুরু করছি এখন আমার ক্লাস life সায়েন্সের সলিউশন। দেখো, যেমন আমরা ফিজিক্যাল সায়েন্সে ছত্রিশটা শর্ট কোশ্চেন বইতে দিয়ে দিয়ে দেওয়ার জন্য আমরা শুধুমাত্র বিভাগ গগুলো সলভ করে দিচ্ছি, ঠিক এখানে একইভাবে এখানে আমরা বিভাগ গগুলো সলভ করে দেবো। মানে দুই মার্কের কোশ্চেনগুলো এখন আমার ক্লাসে সলভ করে দেওয়া হতে চলেছে। এই দুই মার্কের কোশ্চেনগুলো দেওয়া আছে সতেরোটা, এই সতেরোটা কোশ্চেনই আজকে আমার ক্লাসে সলভ করে দেবো। তা আমাদের করতে হবে তোমাদের যে কোনো বারোটি, তাহলে তোমার সেখান থেকে বেছে নিতে পারো তোমার এখানকার মধ্যে কোন বারোটি করতে হবে। তাহলে চলো শুরু করছি। আচ্ছা, আজকের স্কুলটা হচ্ছে naihati_narendra_vidyaniketan. এই বিদ্যানিকেতনে আজকের ক্লাসের সমস্ত দুই মার্কিগুলো সলভ করা হবে। তবে শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখো, ফার্স্ট কোশ্চেন খুব সহজ কোশ্চেনই দিয়েছে এখানে। বিভাগ গ তিনের দাগে নিচে সতেরোটির মধ্যে বারোটি কোশ্চেন, বারোটি প্রশ্ন উত্তর দুই তিনটি বাক্যে দাও। তিন দশমিক এক, নিম্নলিখিত ঘটনাগুলির সঙ্গে ঘটনাগুলি কোন ধরনের চলনকে নির্দেশ করে? এই প্রশ্নের উত্তরটি তোমরা এখানে দেখো। আমি ওখানে চলনগুলো কী কী দেওয়া ছিল বলিনি, কারণ আমার এখানে সব কিছু খাতায় তুলে দেওয়া আছে। Parshad test paper page নম্বর তিনশো এগারো, naihati_narendra_vidyaniketan, তিন দশমিক এক, নিম্নলিখিত ঘটনাগুলি চলনে নির্দেশ করো। প্রথম দেওয়া ছিল লজ্জাবতীর পাশা স্পর্শ করলে মুদে যায়, সিসমোন্যাস্টিক চলন। সূর্য শিশির গাছের রোম পতঙ্গের দিকে বেঁকে যাওয়া, কেমোন্যাস্টিক চলন। ভলভক্স আলোর উৎসের দিকে এগিয়ে যাওয়া, উত্তর হবে ফোটোট্যাকটিক চলন। আর সূর্যোদয়ের সময় সূর্যমুখী ফুল ফোটে, উত্তর হবে ফটোন্যাস্টিক চলন। এরপরে নেক্সট কোশ্চেন, আমি কোশ্চেনটা আগে দেখিয়ে দিচ্ছি। কোশ্চেনে দেখো, কোশ্চেনটা আগে দেখো, কোশ্চেনে কী দেওয়া ছিল এখানে। নেক্সট কোশ্চেনটি বলেছিল যে তিন দশমিক দুই, প্রদত্ত বিষয়গুলির ভিত্তিতে ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস মেলিটাসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। একটা দেওয়া ছিল কারণ, আর একটা দেওয়া ছিল লক্ষণ। এই দুটি প্রশ্ন উত্তর আপনার কাছে বলে দিচ্ছি। দেখো, প্রথম হচ্ছে কি কারণ, ডায়াবেটিস ইনসিপিডাসের কারণ হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন কম ক্ষরণের ফলে ডায়াবেটিস ইনসিপিডাস হয়। ডায়াবেটিস মেলিটাস হচ্ছে অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন কম ক্ষরণের ফলে ডায়াবেটিস মেলিটাস হয়। লক্ষণ না, এডিএইচের অভাবে বৃক্কীয় নালিকা পুনঃশোষণ ক্ষমতা হ্রাস পায়, ফলে অধিক পরিমাণে বারবার মূত্র বারবার মূত্রত্যাগ হয়, এই জন্য ডায়াবেটিস ইনসিপিডাস অপর নাম হচ্ছে বহুমূত্র রোগ। আর দেখো, ডায়াবেটিস মেলিটাস অপর নাম হচ্ছে মধুমেহ। তা তার লক্ষণ থেকে বোঝা যায় এটি হচ্ছে মধুমেহ। তার মেন কারণ হচ্ছে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়া, দ্বিতীয় হবে অতিরিক্ত তৃষ্ণা, তৃতীয় হবে ওজন কমে যাওয়া, চতুর্থ হবে কেটে গেলে ঘা না শুকানো বা ঘা শুকোয় না, এগুলো হচ্ছে তার লক্ষণ। এরপরে তিন দশমিক তিন দেখো, কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, যে তিন দশমিক তিনে কোনটি সহজাত কোনটি অর্জিত প্রতিবর্তক ক্রিয়া তালিকাবদ্ধ করো। এখানে যেগুলো দেওয়া আছে আমি সেগুলো বলছি না, কারণ আমাদের খাতায় তুলে দেওয়া আছে। প্রথমে দেওয়া ছিল উজ্জ্বল আলোতে চোখ বন্ধ হয়ে যাওয়া, উত্তর হবে সহজাত প্রতিবর্তক ক্রিয়া। দ্বিতীয় হচ্ছে শিশুর আবৃত্তি করা, এটা কোনো শিশুকে শেখানো হয় তাই এটি হচ্ছে অর্জিত প্রতিবর্তক ক্রিয়া। খাবারের গন্ধে মুখে লালাক্ষরণ, উত্তর হবে সহজাত প্রতিবর্তক ক্রিয়া। সাঁতার কাটা, উত্তর হবে অর্জিত প্রতিবর্তক ক্রিয়া, কেন এটি যে কোনো শিশুকে শেখানো হয়। এরপরে আমাদের এই পাতে আছে উত্তর, কিন্তু তাকে আমাদের কোশ্চেনটা দেখতে হবে। দেখো তিন দশমিক চার কী বলেছিল যে মানবদেহের রক্ত সংবহনতন্ত্র ও মৌল বিপাকীয় হার ওপর থাইরক্সিন হরমোনে কী প্রভাব ফেলে। চলো এই প্রশ্ন উত্তরটা দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে রক্ত সংবহনতন্ত্র, থাইরক্সিনের থাইরক্সিনের প্রভাবে হৃদস্পন্দন বেড়ে যায় এবং রক্তচাপ রক্ত সংবহনতন্ত্র সংকুচিত হয়ে রক্তচাপ বৃদ্ধি পায়। তোমাদের না একটু বড় করে বড় করে দিলে তোমাদের দেখতে সুবিধা হবে। এরপর দেখো মৌল বিপাকীয় হার না দেহের তাপ উৎপাদন ও অক্সিজেনের ব্যবহার নিয়ন্ত্রণ করে থাইরক্সিন বিএমআর, বিএমআর সম্পূর্ণ নাম হচ্ছে মৌল বিপাকীয় হার, বিএমআর হ্রাস বৃদ্ধি করে। এটা হচ্ছে তিন দশমিক চার। তিন দশমিক পাঁচ কোশ্চেন আগে দেখে নিই। তিন দশমিক পাঁচ হচ্ছে কোষ বিভাজনের সময় ইন্টারফেজ দশা না ঘটলে কী কী সমস্যা হবে বলে তুমি মনে করো। এটা হচ্ছে ইন্টারফেজ দশায় যে যে ঘটনাগুলো ঘটে সেগুলো লিখতে হবে। এটা একটা ভালো কোশ্চেন, কিন্তু কোশ্চেন উল্টে দিয়েছে। ইন্টার ইন্টারফেজ দশা না থাকলে উল্লেখযোগ্য সমস্যা, প্রথম হচ্ছে প্রোটিন ও আরএনএ উৎপাদন ব্যাহত হবে, দ্বিতীয় হচ্ছে ডিএনএ সংশ্লেষ ও দ্বিতকরণে বাধা সৃষ্টি হবে, তৃতীয় হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট আর ডিএনএ গঠনগত ত্রুটি দেখা দেবে। তিন দশমিক পাঁচ প্রশ্ন উত্তর হয়ে গেল। তিন দশমিক ছয় তিন দশমিক ছয় দেওয়া ছিল ইন্টারফেজে জি ওয়ান দশা উল্লেখযোগ্য দুটি ঘটনা উল্লেখ করতে বলেছিল। জি ওয়ান দশায় কী কী ঘটনা উল্লেখযোগ্য ঘটনা আছে? একটা হচ্ছে আরএনএ ও প্রোটিন সংশ্লেষ ঘটে, একটি এটা তো সবাই জানে যে আরএনএ ও প্রোটিন সংশ্লেষ ঘটে জি ওয়ানে, আর আর একটি হচ্ছে এটিপি উৎপাদন ও সংশ্লেষ ঘটে, সেটা হচ্ছে জি ওয়ান দশাতে। এরপরে তিন দশমিক সাত তিন দশমিক সাতে কী দেওয়া ছিল যে নিচের উদ্ভিদগুলি কিসের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন করে তা উল্লেখ করো। আমি বলছি না নিচে কী কী দেওয়া ছিল, কারণ আমার খাতায় তুলে দেওয়া আছে। দেখো ক দেওয়া ছিল রাঙা আলু, এটি মূল দ্বারা অঙ্গজ জনন সম্পন্ন করে। পাথরকুচি পাতা দ্বারা অঙ্গজ জনন সম্পন্ন করে। এরপর আদা, আদা হচ্ছে ভূনিম্ন ভূনিম্নস্থ কাণ্ড দ্বারা তার অঙ্গজ জনন সম্পন্ন করে। আর কচুরিপানা অর্ধবায়বীয় কাণ্ড দ্বারা অঙ্গজ জনন সম্পন্ন করে। এরপরে তিন দশমিক আট কোশ্চেনে কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কীভাবে নির্ধারিত হয় তা একটি ক্রসের মাধ্যমে আমাদের দেখাতে হবে, কিন্তু ক্রসের মাধ্যমে দেখাতে হলে আগে তো কিছু কথা লিখতে হবে। দেখো মায়ের ক্রোমোজোম হোমোজাইগাস বা এক্স এক্স প্রকৃতি হয় এবং বাবার ক্রোমোজোম হেটারোজাইগাস বা এক্স ওয়াই প্রকৃতি হয়। মায়ের ক্রোমোজোম হোমোজাইগাস বা একই প্রকৃতি হওয়ার জন্য কোনো ভূমিকা নেই, এটা তো আমরা সবাই জানি, এটা অনেকবার প্রশ্নেও পড়ে। কিন্তু পিতার এবার এবার পিতার ভূমিকাটা দেখো, পিতার এক্স ক্রোমোজোম মাতার ডিম্বাণুকে নিষিক্ত করলে কন্যা সন্তান সন্তানটি হবে কন্যা, যার আর কি ক্রোমোজোম হবে এক্স এক্স। আর পিতার যদি ওয়াই ক্রোমোজোম মাতার ডিম্বাণুকে নিষিক্ত করে তাহলে পুত্র সন্তানটি সন্তানটি হবে পুত্র, যার ক্রোমোজোম হচ্ছে এক্স ওয়াই প্রকৃতি। দেখো তাকে ক্রস কি, এটা দেখো পুত্র, এটা হচ্ছে পিতা এক্স ওয়াই, আর এটা হচ্ছে মাতা এক্স এক্স। এবার দেখো এই এক্সটা এটা হচ্ছে কি পিতার শুক্রাণু, এটা হচ্ছে মাতার ডিম্বাণু। এবার দেখো পিতার এক্স শুক্রাণু যদি মাতার এক্স ডিম্বাণুকে যদি নিষিক্ত করে তাহলে কি কন্যা সন্তান, কিন্তু পিতার যদি ওয়াই ওয়াই যদি ডিম্বাণু শুক্রাণু যদি মাতার এক্স শুক্রাণুকে যদি নিষিক্ত করে সেটা কি পুত্র সন্তান, তাহলে এক্স ওয়াই কি পুত্র, এক্স এক্স কি কন্যা। আবার এই এক্স এই এক্স তাহলে কি এক্স এক্স কী পাবো কন্যা, আর এক্স ওয়াই কী পাবো পুত্র, মানে কি পঞ্চাশ শতাংশ পুত্র আর পঞ্চাশ শতাংশ কি কন্যা। এটা হয়ে গেল লিঙ্গ নির্ধারণের সন্তান এ পিতার ভূমিকা। এটা একই কোশ্চেনকে তোমাদের কিন্তু দিয়ে দিয়েও দিতে পারি ভাবে। তিন দশমিক নয় নিম্নলিখিত জিনোটাইপগুলি ফিনোটাইপ তালিকাভুক্ত করো। দেখো এই প্রশ্ন উত্তর তোমায় দেখে দিচ্ছি। দেখো নিম্নলিখিত জিনোটাইপের ফিনোটাইপের তালিকাভুক্ত, তার আগে একটা কথা বলে দিই, এইখানে অবশ্যই লিখবে ক্যাপিটাল ওয়াই সমান হলুদ, স্মল ওয়াই সমান সবুজ, ক্যাপিটাল আর সমান গোলাকার, স্মল আর সমান কুঞ্চিত। এটা না লিখলে হয়তো নাম্বার দিয়ে দেবে, কিন্তু এটা লিখলে লেখা স্ট্যান্ডার্ডটা আরও বেশি হবে। দেখো capital Y small Y capital R small R, উত্তরটি হবে কি হলুদ গোলাকার। Capital Y Y small R R, উত্তর হবে কি হলুদ কুঞ্চিত। Small Y Y capital R R কী পাবো সবুজ গোলাকার। Small Y Y small R R, উত্তরটি হচ্ছে সবুজ কুঞ্চিত। এটা হচ্ছে চারটি ফিনো চারটি জিনোটাইপের ফিনোটাইপ। এরপরে তিন দশমিক দশ কী দেওয়া ছিল দেখো, তিন দশমিক দশ দেওয়া ছিল যে বাবা বর্ণান্ধ ও মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে ছেলে মেয়েদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার যুক্তিসহ বিচার করতে বলেছিল। একটা এখানে ক্রসের মাধ্যমে দেখালেই যথেষ্ট। দেখো এখানে পিতা যেহেতু বর্ণান্ধ, তার মানে এখানে কী পাবো এক্স সি আর এটা ওয়াই, কেননা যেহেতু আমাদের বর্ণান্ধ বলেছিল তাহলে এখানে দুটো কি আছে, একটা হচ্ছে এক্স সি একটা হচ্ছে ওয়াই, আর একটা মাতা কি স্বাভাবিক মানে কি X C plus X C, তার মানে কি দুটো আলাদা আলাদা ক্রোমোজোম, একটা হচ্ছে এক্স সি প্লাস একটা হচ্ছে আর একটা হচ্ছে যেহেতু স্বাভাবিক তার মানে এখানেও প্লাস হবে, তাহলে এক্স সি প্লাস আর এক্স সি প্লাস। এরপরে আমরা যদি তোমার ক্রস তৈরি করি তাহলে এখানে কি এক্স সি একটা ওয়াই একটা, আর এখানে কি X C plus X C plus, তাহলে এর এক্স সি প্লাস আর এর যদি এক্স সি হয় তার মানে কি বাহক কন্যা, আবার এর এক্স সি প্লাস এর যদি ওয়াই হয় তার মানে কি স্বাভাবিক পুত্র, এর এক্স সি প্লাস এর যদি এক্স সি হয় মানে কত বাহক কন্যা, আর এর এক্স সি প্লাস এর যদি ওয়াই হয় তাহলে কত পাবো স্বাভাবিক পুত্র। তার মানে কি দুইজন স্বাভাবিক পুত্র দুইজন বাহক কন্যা, তার মানে কি জিরো পার্সেন্ট হবে বর্ণান্ধ, মানে কি ছেলে মেয়েদের মধ্যে কেউ বর্ণান্ধ হবে না, জিরো পার্সেন্ট বর্ণান্ধ, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট বাহক কন্যা পঞ্চাশ পার্সেন্ট স্বাভাবিক পুত্র। এরপরে নেক্সট কোশ্চেন আমাদের কী দেওয়া ছিল দেখো, জীবের একটি সহজাত বৈশিষ্ট্য হলো অত্যাধিক হারে বংশ বিস্তার করা, এর ফলে জীবের জ্যামিতিক হারে সংখ্যা বৃদ্ধি পায়। এর দুটি উদাহরণ সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। এই কোশ্চেনটা একদম সহজ, আমাদের শুধুমাত্র দুটো উদাহরণই দিতে হবে।
দেখো উত্তরটা কী হবে। প্রথম হচ্ছে জীবের সহজাত বৈশিষ্ট্য অত্যাধিক বংশ বিস্তার করা ডট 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 আর জীবের সংখ্যা জ্যামিতিক হারে বৃদ্ধি পাওয়া। এখানে তোমরা এইভাবে পয়েন্টটাও দিবে, কেন পয়েন্ট দিলে লেখাটা ভালো হবে। প্রথম এক প্রথম যে উদাহরণটা দেবে সেটা হচ্ছে একটি স্ত্রী সলমন মাছ প্রজনন ঋতুতে তিন কোটি ডিম পাড়তে পারে। উত্তরে কত হবে? তিন কোটি ডিম পাড়তে পারে। দ্বিতীয় হচ্ছে একটি ঝিনুক একবারে প্রায় বারো কোটি ডিম্বাণু উৎপাদন করতে পারে। তার মানে কি এখানে কি সহজাত বৈশিষ্ট্য অত্যাধিক হারে বংশবৃদ্ধি করা। দেখো এখানে অত্যাধিক হারে বংশ বৃদ্ধি করার জন্য এখানে তিন কোটি ডিম পাড়ে এবং এখানে বারো কোটি ডিম্বাণু উৎপন্ন হচ্ছে, ফলে কি জ্যামিতিক হারে সংখ্যা তো বৃদ্ধি পাবে। এটা একটা তাহলে কি বক উক্তিটি যথার্থ কি প্রমাণ হচ্ছে। এরপর তিন দশমিক বারো নম্বর কোশ্চেন কি দেওয়া ছিল দেখো, তিন দশমিক বারো সমস্যার সমাধানের ক্ষেত্রে শিম্পাঞ্জিদের দুটি আচরণগত অভিযোজন বুঝিয়ে দাও। এই প্রশ্নের উত্তরটি দেখো। প্রথম হচ্ছে খাদ্যের যোগান। শিম্পাঞ্জিরা উইঢিবির সন্ধান পেলে গাছের ডাল কেটে দণ্ড তৈরি করে, ওই দণ্ড উইঢিবির উইঢিবির ভিতরে প্রবেশ করলে উইঢিবি বেরিয়ে আসে এবং তাদের খায়। এটা তোমরা খাদ্য যোগান আরও একটা তোমরা দিতে পারো, কিন্তু আমি সেটা দিইনি, এটা শুধুমাত্র আমি উইঢিবি দিয়েই দেখেছি। আরেকটা দিতে হয় রোগ সারানো। দেখো তোমরা খাদ্য যোগানের ভেতরেই দুটো দিতে পারবে না, সেটা দিলে তোমাদের মাস্টার নাম্বার দিতে পারে, আবার দেড় দেড়ও দিতে পারে, ফুল দুইও দিতে না পারে। সেক্ষেত্রে তোমরা একটা খাদ্য যোগান একটি রোগ সারানো পয়েন্ট করবে। অপর পয়েন্টটা হচ্ছে শিম্পাঞ্জিরা পরজীবী দ্বারা আক্রান্ত হলে অ্যাসপিলিয়া রুডিস নামক কি একটা গাছ আছে, সে সে সমস্ত গাছগুলোকে খুঁজে বক্ষণ করে, ফলে ক্ষতিকর পরজীবীদের হাত থেকে রক্ষা পায়। এরপরে প্রাকৃতিক নির্বাচন কাকে বলে, উত্তরটা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু যেহেতু কোশ্চেন আছে কোশ্চেন দেখাতেই হবে। প্রাকৃতিক নির্বাচন বলতে কী বোঝো, চলো এই প্রশ্ন উত্তরটা দেখো। প্রাকৃতিক নির্বাচন হচ্ছে ডারউইন তত্ত্বের এই প্রতিপাদ্যটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। কমা কোটেশন শুরু, যে প্রাকৃতিক প্রক্রিয়া যে অনুকূল ভেদ বা অভিযোজনমূলক ভেদ সমন্বিত জীবেরা অন্যদের প্রতিযোগিতায় অধিক সুযোগ সুবিধা ভোগ করে, এটি হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। এরপরে দেখো এর পাতায় কোশ্চেন আছে, তার তার আগে আমি তোমাদের এখানে কোশ্চেনটা দেখাই। দেওয়া ছিল যে নিম্ন প্রদত্ত দূষণ দূষণ ঘটিত সমস্যাগুলির কারণ ব্যাখ্যা করো। কতে দেওয়া ছিল অ্যাজমা, খতে দেওয়া ছিল ব্রঙ্কাইটিস। দুটি বলে দিচ্ছি দেখো। প্রথম হচ্ছে কি অ্যাজমা, বায়ুতে মিশে থাকা ধুলো বালি, ছত্রাক, ঝুল, ধোঁয়া, পরাগরেণু, ধূমপানের ধোঁয়া বায়ু দূষক মানবদেহে প্রবেশ করলে ফলাফল অ্যাজমা দেখা যায়। আর ব্রঙ্কাইটিস বিভিন্ন ধরনের বায়ু দূষক যেমন অ্যাসবেস্টস, সিলিকন প্রভৃতি আমাদের দেহে মানে যে কোনো মানুষের দেহে প্রবেশ করলে প্রবেশ করলে ব্রঙ্কাইটিস রোগ দেখা যায়। বিশেষ করে ঝালাই কর্মী, দমকল কর্মীদের দেহে বেশি করে দেখা যায়। এটা তোমরা লিখে রাখবে, ঝালাই কর্মী আর দমকল কর্মীদের দেখা যায়। এই এটা লিখলে তোমাদের জন্য এটা ফুল কোশ্চেনটা সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে তিন দশমিক পনেরো দেওয়া ছিল যে বহিরাগত প্রজাতি অনুপ্রবেশের ফলে জীববৈচিত্র্য হ্রাস, জীববৈচিত্র্য হ্রাসের ক্ষেত্রে যে এই বক্তব্যটি যথার্থতা দুটি উদাহরণের সাহায্যে প্রমাণ করতে হবে। দেখো এটি দুটো উদাহরণ দিতে হবে। একটি হচ্ছে বাইরে থেকে আগত আমেরিকান আরশোলা দ্রুত ভারতীয় আরশোলাকে বিনষ্ট করে দিচ্ছে, একটি উদাহরণ। দ্বিতীয় হচ্ছে জলকে ঠান্ডা রাখার জন্য ব্রাজিল থেকে কচুরিপানা আনা হয়, কিন্তু দ্রুত বংশবিস্তার করার জন্য জলাশয় ভর্তি হয়ে যায় এবং জলাশয় জলাশয় এখানে মাছ, এটা উত্তর হবে মাছ মারা যায় ও জলজ প্রাণীরা অক্সিজেন অভাবে মারা যায়। এটি হলো কি বহিরাগত প্রজাতি অনুপ্রবেশের ফলে জীববৈচিত্র্য হ্রাস হচ্ছে। একটা হচ্ছে আমেরিকান আরশোলা আসার জন্য ভারতীয় আরশোলার সংখ্যা হ্রাস হয়ে যাচ্ছে, আর এদিকে কচুরিপানা আসার জন্য জলাশয় জল জলাশয় মাছ এবং জলজ প্রাণীরা মারা যাচ্ছে। এরপরে তিন দশমিক ষোলো, তিন দশমিক ষোলোটা কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে ইন্দো বার্মা হটস্পটে একটি এন্ডেমিক উদ্ভিদ ও একটি এন্ডেমিক স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। একটি এন্ডেমিক উদ্ভিদ হচ্ছে বিভিন্ন প্রজাতির আর্কিড, আর স্তন্যপায়ী এন্ডেমিক প্রাণী হচ্ছে ফিশিং ক্যাট। একটি হচ্ছে কি বিভিন্ন প্রজাতির আর্কিড, একটি হচ্ছে ফিশিং ক্যাট। এরপরে আর একটি মাত্র কোশ্চেন বাকি আছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী দেওয়া ছিল। দেখো তিন দশমিক সতেরো, নিচের সংরক্ষণ কেন্দ্রগুলি একটি করে সংরক্ষিত জীবের নাম লেখো। দেখো কী কী দেওয়া আছে আমি ওখানে দেখাচ্ছি না, আমার খাতায় তুলে দেওয়া আছে। প্রথমে ছিল গির জাতীয় উদ্যান, এটা তো অবশ্যই সিংহ। করবেট জাতীয় উদ্যান, উত্তরটা বেশ হাতি, বেথুয়া ডহরি হরিণ, আর মানস বায়োস্ফিয়ার রিজার্ভ, এখানে বাঘটা মেন করে সংরক্ষণ করা হয়, তার সাথে হাতিও সংরক্ষণ করা হয়। যেহেতু তোমাদের একটি বলছিল তোমরা বাঘটা অবশ্যই লিখবে, হাতিটা না লিখলেও চলবে, একটি যেহেতু বাঘ লিখলেও হবে। তাহলে আজকের মতো আমার ক্লাসটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে পরে স্কুলে বিভাগ খ নিয়ে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।